আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো সবারই জনপ্রিয় খামারি, যিনি সর্বদাই ভালো মানের কবুতরের দামগুলো দেয় একদম পানির দামে। কথা বলার চেষ্টা করব সবার সুপরিচিত খামারি আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি কেমন আছি ভাই এটাতে জানতে চাই, আমি কেমন আছি?
ভালো আছেন আপনি তো ভালোই দেখা যায়
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি ভাই। কম দামে কবুতর দিলে আমি আর একটু বেশি ভালো থাকি ভাই,
ভাই। আজকে আর কবুতরের কোয়ালিটি থাকবে হাই কোয়ালিটি, দামটা থাকবে একদম সীমিত।
তাই তাই নাকি?
যারাই না দেখবে তারাই মিস করবে।
আর আজকে তো ঘর বড় কবুতর দেখতেছি ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই,
অসংখ্য পেয়ারের সাথে ডিম এবং বাচ্চা রয়েছে, এটা কি দিবেন এভাবেই?
জি ভাই, জি
হ্যাঁ, আজকে কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে দিবেন ভাই?
ভাই সত্তর পেয়ার দিব,
সত্তর পেয়ার প্লাস মাইনাস থাকবে কিছুটা,
এটা কম বেশি আর কি যত দেওয়া যায় আর কি দেওয়া যায়।
যতটুকু দেওয়া যায় ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা কিন্তু আজকে কি বার ভাই?
আজকে বৃহস্পতিবার,
বৃহস্পতিবার। আমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা করতে আসি, জাস্ট আধা ঘন্টার মধ্যে ভিডিওটা পাবলিশ করব। নগদ নগদ যার ভালো লাগবে, যে জোড়া ভালো লাগবে, অনলি সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি। আলম ভাই, এখানে যারা আসতে চায়, এসে নিতে চায়, তাদের জন্য ফোন নাম্বারটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা,
Mobile number zero one seven four nine zero five nine one double seven.
Imo WhatsApp ব্যাকি খোলা আছে তাই না?
জি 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 ভাই, জি ভাই
সবই খোলা আছে না? যারা এই মুহূর্তে দেখতে চায়, হোয়াটসঅ্যাপে দেখতে চায়, দেখানো যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
কিছু বলবেন?
আর কিছু বলার নাই, যারা মনে করেন যে কবুতর নেবেন আপনারা ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, যাতে আপনারা পছন্দের কবুতর মিস না হয়ে যায়।
নিতে পারেন, কিংবা একটা পেয়ার বন্ধুরা আপনাদের ভালো লাগছে, আপনার রিপ্লে আবার দেখতে পারবেন, ঠিক আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি
যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, একদমই বড় বড় মতো কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করবো। যার যেমন ভালো লাগে, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে এই পেয়ারগুলো ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। ভাই চিলা কবুতর চক্রা বকরা কালার ভাই, কিন্তু চোখগুলো খুবই চমৎকার লাগতেছে, সেম চোখ না?
ভাই, এটা হচ্ছে চিলা। জি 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 ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে এটা, রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে ভাই বারোশো টাকা, মাত্র বারোশো।
এটা পড়বে মাত্র বারোশো। একবার লেবেল করে দেওয়া যায় না আলম ভাই?
লেবেল করা যায় না, তাও লেবেল করে দিলাম ভাই, একদম এক হাজার, একদম এক হাজার
করা যায় না? লেবেল করে দিছেন, আর দামাদামি চলবে না একদম। বন্ধুরা, কবুতরের জোড়াটা খুবই কিন্তু অমায়িক একটা কালার, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো চিলা কবুতর, ফুল রানিং এ দেখতে পাচ্ছেন ফেদারগুলো মাশাআল্লাহ। আর আমার হাতেরটা এখন হয়েছে, এটার জন্য একটু শর্টপট বেশি করতে আছে। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। জি বন্ধুরা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা।
ভাই। এটা মুখী ভাই।
অমায়িক লাগতেছে ভাই, আমার কাছে খুবই খুবই চমৎকার লাগতেছে। এটা হচ্ছে চকলেট কালার মধ্যে মুখী না ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করানো, সম্ভবত ডানেরটা মাদি বামেরটা নর না?
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি রেট পড়বে?
এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
এটা দাম পড়বে মাত্র পনেরোশো। তার আমি তারপর কিছুটা চলবে,
আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, তেরোশো টাকা।
তেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা বস্তা ভরে কবুতর কিনে তারা কিন্তু কিনবেন না, ভালো মানের কোয়ালিটি কবুতর কেনার চেষ্টা করবেন, সেটা দুই পেয়ার হোক আর চার পেয়ার হোক। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ রূপে গুণে কোয়ালিটি আলহামদুলিল্লাহ নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ফুল রানিং পেয়ার মাত্র তেরোশো টাকার মতো বাইরের কাছ থেকে। চমৎকার বেবি সহকারে একটা পেয়ার রয়েছে। আলম এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা লোটন কবুতর।
লুটন কবুতর, ইন্ডিয়ান।
জি জি, এটা লুটে ভাই।
লুটে কেমন ভাইয়া? লুটে না? আলহামদুলিল্লাহ, যারা এই মতো দেখতে চায় দেখানো যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
তো বেবি সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
বেবি সহকারে কোনো ভাই যদি না, এটার দাম পড়বে বাইশশো টাকা, মাত্র বাইশশো বেবি সহকারে ভাই।
এটা দাম পড়ে মাত্র বাইশশো বেবি সহকারে। একটু দামাদামির অপশন দিবেন না ভাইয়া?
দুইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা।
দুইশো টাকা মানে দুই হাজার টাকা। তারপর কি দামাদামি চলবে?
তারপরে যদি আমার দোকানে কোনো ভাই আইসা নেয়, তারে আমি সম্মান করব
হ্যাঁ হ্যাঁ তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এই পেয়ারটা ইন্ডিয়ান লুটোর একটা বেবি রয়েছে, বেবি সহকারে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। আর যারা এখানে এসে নেবেন লফটে তাদের জন্য কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা মেকপাই পটার।
মেকপাই, মেকপাই পুটার, মানে মেকপাই কালার আর বিটটা হচ্ছে পুটার। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই,
নর্মাদি তো ভাই সেম বল, নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা হচ্ছে যে ইয়া, জি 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 মাদি।
ওই নিচেটা নর না ডাকতাছে, আর হাড়িটা মাদি। এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাই আঠাশশো টাকা, মাত্র আঠাশ।
এটা দাম পড়বে মাত্র আঠাইশশো। তারপর কি দাম দামি চলবে?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট, সাতাশশো, ছাব্বিশশো, আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, চব্বিশশো।
সাতাইশশো, ছাব্বিশশো, আর একটু কমে দেন চব্বিশশো, মাত্র চব্বিশশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু হলেই হবে, কোয়ালিটি লাগবে। নর্মালি আলহামদুলিল্লাহ সেম টু সেম ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র চব্বিশশো টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে। করতেছে কে ভাই? এটা কি কবুতর? আরে জ্যাকোবিন কবুতর দেখা যায় ভাই, টাইগার কালারের মধ্যে না?
জি ভাই, জি জি
মাশাআল্লাহ, এই যে নটটা বন্ধুরা চাইতে গেছে গা, একটু সাদা সাদা তো এই কারণে একটু গায়ে ময়লা হয়েছে। ওটা মাদি না?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম দিয়ে দিবি।
ডিম বাচ্চা করছে রানিং পেয়ার, আবার মনে হয় ডিম দিয়ে দিবে, একটা মিষ্টি মারামারি না।
জি,
এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো। বন্ধুরা আমি একটু হুডগুলো দেখাবো, তারপর দামটা একটু বলার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন হুড, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে। এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা ভাই, একটু কমে টমে দেন না ভাই।
ভাই, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা।
তেইশশো টাকা, বাইশশো করে দেওয়া যায় না ভাই?
আচ্ছা ভাই, বাইশশো করে দেবেন।
দিছেন অনলি বাইশশো টাকা। ঠিক আছে বন্ধুরা, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, ফুল আনি ডিম বাচ্চা করানো, খুবই চমৎকার কোয়ালিটি জ্যাকোবিন কবুতর টাইগার কালার, নিতে পারো মাত্র বাইশশো টাকা।
বেবি
বেবি লাহরিনা ইয়ে সিল ইয়ের সিরাজির কোনটা?
সিরাজির, সিরাজির।
সিরাজি কবুতর সিলভার কালার বেবি না?
জি,
তোর তো ভাই মাশাল্লাহ খুবই চমৎকার। ডিম বাচ্চা <laughs> ডিম বাচ্চা কি করবো, এ তো বেবি।
এটা বেবি, এটা দুই তিন ফেদারে
কয় ফেদারে চলতেছে ভাইয়া? দুই থেকে তিন ফেদারে না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই, একদম বারোশো টাকা
একদম বারোশো। মাই বেবি দাম এত হয় নাকি? কমে দেন, কোয়ালিটি তো ঠিক আছে, আর একটু কমে দিলে ভালো লাগে ভাই।
ভাই, কোয়ালিটি লাগবে তো ভাই, একদম ভাই এক হাজার।
একদম এক হাজার। বন্ধুরা সিলভার কালারের মধ্যে সিরাজি কবুতরের বেবি, দুই থেকে তিন ফেদার চলতেছে, এক ঘরে বেবি নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছ থেকে।
এটা লক্ষা।
লক্ষা, সাদা লক্ষা না?
জি
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা নিউ হোটেল ভাই,
নিউ মডেল। কয় ফেদার আছে?
এটা আট নয় ফেদার,
আট থেকে নয় ফেদার। নর্মালি ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, হাড়িটা কি ভাই?
এটা নর,
এটা হচ্ছে নর বন্ধুরা, নিচেরটা মাদি, আট থেকে নয় ফেদার চলতেছে। তার মানে আপনারা পনেরো থেকে বিশ দিন কিংবা এক মাস পারলেই রানিং হয়ে যাবে। নর্মাদি ঠিক আছে ভাই। কত পড়বে জোড়াটা?
জোড়াটার দাম ভাই একদম ভাই, একদম তেরোশো টাকা,
একদম একদম তেরোশো। দাম দামি কি চলবে?
একদম ভাই একশো টাকা কম ভাই, বারোশো।
একদম বারোশো, মাত্র বারোশো টাকা। ঠিক আছে বন্ধুরা, অনলি বারোশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে। নাকি এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি নর না?
হ্যাঁ জি,
ডিম বাচ্চা করানো, পিছনেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে আলম ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা,
আপনার চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দাম দামি কি চলে কিছুটা?
দামাদামি কি দুইশো টাকা ডিসকাউন্ট ভাই?
দুইশো টাকা ডিসকাউন্ট, তারপর দাম দামি চলবে একদম বত্রিশশো টাকা।
ভাই একদম বত্রিশশো টাকা
বন্ধুরা মাত্র বত্রিশশো টাকা ভাই, তিন হাজার করে দেন না ভাই।
ভাই, তিন হাজার করা যাবে না ভাই।
হ্যাঁ করা যাবে না, একবারে করা যাবে না।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, খুবই চমৎকার বড় সাইজের মধ্যে পোটার, ইউলো কালার, ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকার মধ্যে।
দুইশো টাকা।
এটাও পুটার, এটা কি কালার পুটার রে ভাই?
জি জি, এটা ভাই অ্যালমন্ড টাইগার কালারের, এটা এটা রানিং ভাই।
মার্শাল্লাহ, এই সামনে চলে আসছে অ্যালমন্ড না? এটা কি নর নাকি? এটা কি রানিং হয়েছে ভাই? রানিং পেয়ার।
জি জি, এটা নর, এটা নর মাদি।
এটা কি নর? আমার হাতেরটা আর ডানেরটা মাদি না?
জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। কেমন দাম পড়বে ভাই জোড়াটা?
এটার দাম পড়বে ভাই একদম বাইশশো টাকা, মাত্র বাইশশো ভাই, দুই হাজার করে দিলাম যান।
এটা দাম পড়বে মাত্র বাইশশো, দুই হাজার করে দেন ভাই, দিছেন?
জি, দামাদামি আর চলবে না, একদম দুই হাজার।
তারপর দাম দাম চলবে একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুটার কবুতর অ্যালমন্ড কালার ফুল রানিং, এই পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। ঠিক আছে বন্ধুরা, অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। মুরগি
জি ভাই,
ভাই, মুরগি তো দেখা যাচ্ছে ভাই মাশাআল্লাহ, তবে হলুদ কালারের মুরগি না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই,
ডিম বাচ্চা করছে এগুলা ফুল রানিং না? নিচেরটা কি ভাই? নিচেরটা নিচেরটা নর, আর এই হাড়িটা মাদি।
নিচেরটা নর, মাদি,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করছে।
কেমন দাম পড়বে জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই আট হাজার টাকা, মাত্র আট হাজার
এটা দাম পড়বে মাত্র আট হাজার। ভাই আট হাজার টাকা মাত্র কোন ভাই, দাম বেশি হয়ে গেছে ভাই।
ভাই। এটা এটা শৌখিন ভাই,
শৌখিন ঠিক আছে, মন্ডির মতো সাইজ এটাও ঠিক আছে, তো একটু কমাই দিলে ভালো লাগে ভাই।
ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট,
এক হাজার টাকা, সাত হাজার টাকা আমার অনুরোধ থাকবে, সাত হাজার টাকা আপনার চাওয়া দাম থাকবে, কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে।
সাত হাজার টাকা
ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন সাত হাজার টাকা, চাওয়া দাম একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দেখতে পাচ্ছি ভাই গোলাপি ঠোঁটের মধ্যে কি বোম্বাই, এর কি ডিম আছে ভাইয়া?
ভাই। এটা রো জি জি, হ্যাঁ ডিম আছে
এটাও ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কটা ডিম রয়েছে? দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ। তো এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই ভাই।
কেমন কি দাম পড়বে ভাইজান?
এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা
এটা দাম পড়বে মাত্র দুই হাজার ডিম সহকারে।
ডিম সহকারে।
আর একটু দাম কমবে নাকি?
আরও দুইশো টাকা কম ভাই, আঠারোশো টাকা ভাই, আরও দুইশো টাকা কম ভাই, ষোলোশো টাকা।
আঠারোশো টাকা। আর তারপর কি দামাদামি চলবে? ষোলোশো টাকা। বন্ধুরা যতই গভীরে যাই ততই কিন্তু দাম কমে, যাই হোক আরেকটু গভীরে যাই দেওয়ার চেষ্টা করি, আরেকটু কমবে ভাই।
না ভাই আর কমবে না।
লেভেল করে দেন ভাই, এত জন দিচ্ছেন ভাই।
আচ্ছা ভাই দিলাম লেভেল করে পনেরোশো
পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের মধ্যে খুবই চমৎকার হোয়াইট কালার বোম্বাই দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিম সহকারে চমৎকার পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকা।
ভাই। স্যালো কবুতর,
শ্যালো কবুতর স্প্যাঞ্জেল কালার না, আমি একটু কালারটা দেখাবো বন্ধুরা, একটু ছটফট বেশি করে দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার।
জি জি,
এই পেয়ারটা কয় ফেদার চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার কি কোন ভাই, ডিম বাচ্চা করছে না?
জি জি, ডিম বাচ্চা করানো মাদি।
সামনেটা কি মাদি, পিছনেটা নর না?
জি জি, এটা আমার চাওয়া দাম থাকবে ভাই তিন হাজার টাকা,
এই পেয়ারটা কেমন দাম পড়বে? চাওয়া দাম থাকবে তিন হাজার, দামাদামি
দাম দামি কি দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, আঠাশশো টাকা, আরও দুশো টাকা ডিসকাউন্ট।
আর আঠাশশো টাকা। আর একটু দেন, হুর মেয়ে একবার পঁচিশশো করে দামাদামি দেন।
আচ্ছা পঁচিশশো টাকা।
দিছেন বন্ধুরা, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার স্প্যাঞ্জেল কালার মধ্যে শ্যালো কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
তারপরে একদম না চাওয়া দাম, ইনশাল্লাহ দামাদামি কিন্তু করে পেয়াটা নিতে পারবেন। জানিস black colour, sorry magpie, yes magpie বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার গেটআপের মধ্যে, বড় সড়ো সাইজের এবং একদম জিরাফ গলা।
জি ভাই, মেঘ ভাই,
বা এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে না? কেমন কি রেট পড়বে ভাই এটা?
এটা কোনো ভাই যদি না তাহলে ভাই কোনো দামাদামি চলবে না, একদম ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় একদম জিরাফ গলা হাই বডি এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায় বাইরের কাছ থেকে, মাত্র পনেরোশো। এটা হচ্ছে নান কবুতর, সম্ভবত ইয়েলো কালার না ভাইয়া?
জি ভাই, Running pair.
এটা কি ডিম বাচ্চা করছে? Running pair কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ভাই না, এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা।
এটা পড়বে একদম ষোলোশো। একবার লেভেল করে দেওয়া জানা ভাই, পনেরোশো করে জানা দিচ্ছেন মাত্র পনেরোশো।
আচ্ছা ভাই, জি ভাই,
বন্ধুরা নিচেরটা মাদি, হাড়িটা নর, ডিম বাচ্চা করানো ইয়েলো কালার নান কবুতরের জোড়া যারা খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারবেন সীমিত দামে, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখছেন আলম ভাই, এটা কি ভাই, কিং কবুতর নাকি?
ভাই এটা, জি ভাই,
এত বড় সাইজ একে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, এটা কিং না ভাই, এটা লাহোরি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিং এর কিং এর মতো সাইজ লাহোরি কবুতর, যার কালার হয়েছে ডান কালার না ভাই?
জি ভাই, জি,
এটা কি নর? আমার হাতে এটা নর বন্ধুরা, ওটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার।
কেমন কি দাম পড়বে ভাই এটা? আরে সর্বনাশ, মাপি ধরতেই দেয় না।
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা আমার চাওয়া দাম ভাই তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার, দামাদামি করলে কত পড়বে?
দামাদামি করলে একদম ভাই ছাব্বিশশো টাকা,
একদম ছাব্বিশশো। তারপরে দামাদামি করতে পারবে পঁচিশশো টাকা একদম না বন্ধুরা।
আর একশো টাকা কম, পঁচিশশো টাকা একদম।
একটু মার্কিং দেখাবো, দেখতে পাচ্ছেন কোথাও মিস মার্কিং পাবেন না, ফুল ফ্রেশ একদম কিং এর মতো বড় সাইজ লাহোরি, ডান কালারের মধ্যে ডিম বাচ্চা করানো। যারা নিতে চান একদম সীমিত দামে নিতে পারবেন বড় সাইজের কবুতরের জোড়াটা মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
কোটি ভাই,
একটা কিন্তু আবার ডিম পারছে ভাই মাশাআল্লাহ। তো এই পেয়ারা কি ডিম সহকারে দিবেন ভাইয়া?
অবশ্যই ভাই, এখনই পানি দিলাম ভাই।
নটটা মনে হয় একটু পানি খাইছে না, এই যে এখনই পানি দিচ্ছেন, পানি খাইয়ে একটু ভিজে রাখছে না।
জি জি,
যাই হোক, তবে কিন্তু বন্ধুরা ফুল ফ্রেশ একটা ডিম পারছে অলরেডি বিউটি কবুতরের জোড়াটা। ভাই পেয়ারা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
এটা দাম পড়বে মাত্র পঁচিশশো। দামাদামি কি চলবে ভাই?
দামাদামি কি আরো দুইশো টাকা কম ভাই, তেইশশো টাকা একদম।
তেইশশো টাকা। আর সকমান যান না ভাই,
জি ভাই, আপনার সম্মান সম্মান থেকে আরো একশো টাকা কম দেন, মাত্র বাইশশো।
দিছেন মাত্র বাইশশো। ঠিক আছে বন্ধুরা, যারা অল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বিউটি কবুতর খোঁজেন তারা কিন্তু এই চমৎকার ডিম সহকারে বিউটি জোড়াটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা। সিম্পল একটা দাম, মাত্র বাইশশো।
জি ভাই, ব্ল্যাক রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
ব্ল্যাক নান না ভাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই সতেরোশো টাকা,
এটা দাম পড়বে সতেরোশো টাকা। একটু দামাদামি দিবেন না ভাই?
একদম ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা ব্ল্যাক কালার নান দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো।
এটা জ্যাকোবিন,
জ্যাকোবিনো কবুতর না, মার্শাল্লাহ কাইট কালার না, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা রানিং পেয়ার।
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে আলম ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম আঠাশশো টাকা।
আপনার চাওয়া দাম আঠাইশশো টাকা। দামাদামি কি চলবে কিছুটা? হ্যাঁ ভাই, একদম ছাব্বিশশো টাকা।
দামাদামি একদম ভাই ছাব্বিশশো টাকা,
তারপর দামাদামি চলবে আরও একশো টাকা কম, পঁচিশশো টাকা।
আরও একশো টাকা কম ভাই, পঁচিশশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কাইট কালার মধ্যে খুবই চমৎকার জ্যাকোবিন কবুতর, ফুল রানিং, নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই শৌখিন কবুতর, একটু উপর দিকে চাই এখন ভাই, একটু দামটা কম দেন।
শৌখিন ভাই।
এটা শৌখিন কবুতর, একটা হচ্ছে অ্যান্ডোলজিন কালার না ভাই, এটা কি মাদি না নর?
জি ভাই, জি ভাই, মাদি।
অ্যান্ডোলজিনটা মাদি, মাশাআল্লাহ কালার খুবই হ্যাঁ খুবই চমৎকার।
জি
আর ডানেরটা ব্ল্যাক কালার হচ্ছে নর।
ন ডিম বাচ্চা করানো ভাইজান।
ডিম বাচ্চা করানো ভাই। এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাইজান?
এটা যদি কোনো ভাই মাদি সিঙ্গেল নেয়, মাদির দাম পড়বে ভাই ছয় হাজার টাকা,
মাদি দাম পড়বে ছয় হাজার টাকা, আর নটটা নটটা মাত্র দুই হাজার, তার মানে দাম আসে আট হাজার টাকা।
দুই হাজার টাকা মাত্র দুই হাজার। জি,
কোনো ভাই যদি একসাথে এই জোড়াটা নিতে চায়
তাহলে দাম পড়বে ভাই একদম সাত হাজার।
একদম সাত হাজার। বন্ধুরা এখানে কিন্তু ভেঙে বলা আছে, দামটা এভারেজ বলা আছে, ঠিক আছে। এই পেয়ারটা শৌখিন পেয়ার, একটা অ্যান্ডোলজিন কালার, এটা হচ্ছে মাদি, ভেঙে নিলে ছয় হাজার টাকা। আর ব্ল্যাক যেটা নর, এটা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। আর যারা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। তারপরেও একদম না, দাম দামি চলবে ইনশাল্লাহ। ডিজেল কালার মধ্যে কি বিউটি, এর কি ডিম আছে নাকি ভাইয়া?
জি ভাই, ডিম আছে ভাই।
ডিম রয়েছে বন্ধুরা, যত্ন করে তা দিচ্ছে। কটা ডিম? দুইটা ডিম রয়েছে। হ্যাঁ, ডিমে যেটা আছে কি নর না মাদি?
জি, এটা হচ্ছে যে নর মাদি।
নর, আর এটা হচ্ছে মাদি না? এই পেয়ারটা কেমন রেট পড়বে আলম ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা দামাদামি দামাদামি দিলাম না, এটা মনে করেন ই দিলাম, এটা হইলো যে আলোচনা।
দামাদামি কি দিলেন? কি আলোচনা?
জি জি,
আর একটু দামটা ফ্লাশ করা যায় না?
না না ভাই।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কালারের মধ্যে বিউটি কিন্তু খুবই চমৎকার, সাথে কিন্তু দুইটা ডিমও রয়েছে, ডিমগুলো পেয়ে যাবেন। এই পেয়ারটা যারা শখ করে নিয়ে পুষতে চান তারা কিন্তু ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন, যেহেতু পেয়ারটার সাথে অলরেডি দুটো ডিম রয়েছে। এই পেয়ারটার চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন বাইরের কাছ থেকে। অ্যাঞ্জেল না, এটা হচ্ছে কপার ব্ল্যাক না?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
এটা ডিম বাচ্চা করছে ভাইয়া? রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম ভাই আঠারোশো টাকা,
চাওয়া দাম অনলি আঠারোশো টাকা। সেলের দাম কত ভাইয়া?
সেলের দাম ভাই ষোলোশো।
সেলের দাম মাত্র ষোলোশো।
জি ভাই, একশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো।
আর একটু কি কমবে? পনেরোশো। বন্ধুরা কপার ব্ল্যাক, হ্যাঁ বন্ধুরা কপার ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন আর্টস এঞ্জেল ফুল রানিং, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। এটা কি পুটার কবুতর বেবি?
যে পোটারের বেবি,
হর মিয়া, এত বড় কবুতর বেবি হয়নি। হ্যাঁ, মাত্র দুই থেকে তিন ফেদার, এত বড় সাইজ করে ভাই?
এটা এটা দুই তিন ফেদারের বেবি। এর মা বাপ এর মা বাপ হচ্ছে ইনপোর্টের ভাই।
ইনপুটের মা বাপ এ কারণে এত বড়।
জি জি
যাই হোক, এই পেয়ারটা জোড়া বেবি না?
জি, দুই তিন, হ্যাঁ দুই তিন ফেদার।
কয় ফেদার চলতেছে? দুই ফেদার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই একদম ষোলোশো,
একদম ষোলোশো। দাম দাম চলবে একশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো।
একশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো।
বন্ধুরা দুই ফেদার চলতেছে, ব্ল্যাক কালার পোটার কবুতর বেবি, একদম বড় সাইজের ইনপুটের ঘরে বেবি, নিতে পার মাত্র পনেরোশো টাকার। বড় সড়ো সাইজের মধ্যে কালারিং গুলা রয়েছে ভাই, এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা
ডিম বাচ্চা করছে না?
এই পেয়ারটা কত পড়বে দাম?
এই পেয়ারটার দাম পড়বে ভাই বারোশো টাকা, বারোশো টাকা।
দাম পড়বে বারোশো টাকা। আপনি তো বলছেন যে এই ধরনের আরো অসংখ্য পেয়ার রয়েছে আপনার কাছে, যারা যারা পাঁচ পেয়ার দশ পেয়ার বিশ পেয়ার নেবে তাদেরকে আরো পাইকারি দামে দেওয়া যাবে।
জি ভাই, সব তো আর দেখান যাবে না। জি জি,
এই পেয়ারটা যারা একটা নেবে এক পেয়ার,
এক জোড়া নিবে যারা ভাই, দামাদামি করলাম না, একদম এক হাজার টাকা। যদি দুই পেয়ার তিন পেয়ার পাঁচ পেয়ার নেয় সব আটশো টাকা করে জোড়া।
তাই নাকি?
জি, আটশো টাকা জোড়া, এক হাজার টাকা।
মানে যত পেয়ার নেবে আটশো টাকা জোড়া, যারা এক পেয়ার নেবে শুধু তাদের জন্য এক হাজার টাকা ফুল রানিং পেয়ারগুলো। সি কালার মধ্যে রেসার, মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি, বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই একদম পনেরোশো, মাত্র পনেরোশো ভাই।
এটার দাম পড়বে মাত্র পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কালারের মধ্যে মাক্সি, চোদ্দোশো, অনলি চোদ্দোশো টাকায় মাক্সি কালার মধ্যে রেসার ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা।
আরও একশো টাকা ডিসকাউন্ট, চোদ্দোশো।
একটু জোরে কথা কোন, গোল্লা কবুতর এটা রানিং হয়েছে?
জি জি, এটা রানিং।
এটা বাঁকা কালার গোল্লা নাকি ভাই?
জি জি,
এই পেয়ারটা কত কত দাম পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই বারোশো টাকা, মাত্র বারোশো।
এটা দাম পড়বে মাত্র বারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন টাইগার কালারের মধ্যে রানিং গোল্লা, ঠিক আছে? মাত্র বারোশো টাকা নিতে পারবেন।